মাছ শিকারে ৬৫ দিনের নিষেধাজ্ঞা শেষের পথে আর মাত্র কয়েকদিন পরই সমুদ্রে নামবেন জেলেরা। তাই সীতাকুণ্ড উপজেলা সৈয়দপুর থেকে সলিমপুর, কুমিরা, বাঁশবাড়িয়া ও সোনাইছড়ি জেলে পল্লীগুলোতে চলছে ট্রলার মেরামতের কাজ। সাগরে নামার প্রস্তুতিতে জাল ও ট্রলার গোছগাছে ব্যস্ত সময় পার করছেন তারা। বিস্তারিত আশরাফুল ইসলাম শাহিনের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
নিষেধাজ্ঞা শেষ হতে আর মাত্র কদিন বাকি, তাই সমুদ্রে নামার প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন উপকূলের জেলেরা। কেউ নতুন জাল বুনছেন, আবার কেউ পুরনো জাল সেলাই করছেন, কেউ বা আবার ট্রলার মেরামত সহ অন্যান্য সরঞ্জাম প্রস্তুত করছেন। দীর্ঘদিন কর্মহীন থাকার পরে এবার সমুদ্রের মাছ শিকারের প্রস্তুতিতে মরিয়া সাগর উপকূলের জেলেরা। জেলেরা জানান, টানা ৬৫ দিনের নিষেধাজ্ঞার কারণে কর্মহীন দিনগুলো তাদের কেটেছে খেয়ে না খেয়ে। সংসারের ব্যয়ভার বহন করতে অনেককেই বইতে হয়েছে ঋণের বোঝা। সংসারের ব্যয় এবং ছেলেমেয়েদের লেখাপড়া খরচ চালাতে অনেক কষ্ট হয়েছে। নিষেধাজ্ঞা উঠলে মাছ ধরে শোধ করতে চান কিস্তির ঋণ।
কারণ ৬৫ দিনের আগে যে কর্মগুলো আমাদের এই জালগুলো আমরা রিপেয়ারিং করতে হয়, এগুলো রিপেয়ারিং করতেছি। ৬৫ দিন বন্ধ শেষ হয়ে গেলেই আমরা সাগরে নামার জন্য প্রস্তুতিগুলো নিচ্ছি।
কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, মানুষের চলতে কত যে অসুবিধা কি গো বাবা, আর কইবেন না জলদাস।
2 মাস সাগর আমরা মাছ মারতে পারি না, 2 মাস সাগর মাছ আমরা নদীর এটা মনে হয় কাজ করি, উপরে কাজ করি চলি।
ছেলে মেয়েদের পড়ালেখা, বাচ্চা কাচ্চার পড়ালেখা, এগুলো আমাদের মানে চালাইতে অনেক কষ্ট হয়ে যায়। কষ্টর মানে আশাই নাই, আমরা এখন দিনে আনি দিনে খাইতে পারতেছি না, ওইরকম অবস্থা হয়ে গেছে।
সাগরে নামতে পারতেছি না, আমাদের বোট ভাঙে যাইতেছে, ওইখানে নামলে আমাদেরকে ফৌজ গার্ডে নৌ পুলিশ আমাদেরকে বাধা সৃষ্টি করে।
আমাদের পরিবার পর্যন্ত বাইরে চাকরি মাকড়ি করতেছে, আমাদের পরিবার আমাদের গছাড়া হয়ে গেছে। এই ৬৫ দিনের বন্ধ জয়কে আমরা বেশি দুঃখিত।
সারা বছর এই জেলেদেরকে কি মানে কি দুঃখ কষ্ট লেগে থাকে, এই ঋণ বলেন, দাতন বলেন, এই ওই কিস্তি বলেন, এগুলো সবগুলো কি মানে আমাদের সারা বছর মানে দুর্দশা দুর্গ্রস্তের মধ্যে দিয়ে কি জীবিকা নির্বাহ করতে হচ্ছে।
উপজেলা মৎস্য অফিস জানিয়েছে, নিষেধাজ্ঞা অমান্য করে অনেকে মাছ ধরেছেন। এ পর্যন্ত অন্তত ৫০টি অভিযান পরিচালনা করা হয়েছে। জব্দ করা হয়েছে ৬৫৫ কেজি মাছ। পাশাপাশি ৩ লক্ষ মিটার জাল জব্দের পর ধ্বংস করা হয়েছে।
আমাদের উপজেলা থেকে আমি 3টা টিম আমরা গঠন করেছি। সার্বক্ষণিকভাবে আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা এই পর্যন্ত আমরা প্রায় 50টি মতো আমরা অভিযান আমরা পরিচালনা করেছি। আমরা 655 কেজি মাছ আমরা জব্দ করেছি। আমরা 3 লক্ষ মিটার জাল জব্দ করে আমরা ওই 3 লক্ষ মিটার জালের মধ্যে চরগাড়া জাল আছে, বেহন্দি জাল আছে, টং জাল আছে এবং এই চিংড়ির পোনার জাল, কারেন্ট জাল সহ টোটালি 3 লক্ষ মিটার জাল আমরা জব্দ করেছি। আমরা
মাছ শিকারে ৬৫ দিনের নিষেধাজ্ঞা উঠবে ২৩ জুলাই মধ্যরাতে। এতদিন ধার দেনা করে চললেও নিষেধাজ্ঞা ওঠার সময়ে ফের কর্মব্যস্ততা ফিরে এসেছে জেলেদের মধ্যে।
S A Hafsa, Channel S news desk.